নমস্কার, আমি Sri Ripon astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন, হাতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আঙুলগুলো দেখতে ফাঁক হয়ে গেছে এবং এইখান থেকে একটা রেখা দেখুন, এইখান থেকে একটা রেখা একদম শনির ক্ষেত্রে যাচ্ছে। রাহু থেকে শনির দিকে গেলে কি হয়, কেতুর ক্ষেত্রে কিছু আলাদা কিছু চিহ্ন দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি কিছু চিহ্ন আছে এবং এইখানে দেখতে পাচ্ছি এইরকমভাবে অনেক রেখা উঠেছে। আমার সঙ্গে একজন জ্যোতিষ আছেন,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি হুম ভিডিওটা দেখুন।
আমরা দুজনে মিলে ভিডিও করব, তাই দেখুন ভিডিওটা।
আর এখানটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই শুক্রের স্থানের এই জায়গাটা গর্ত হয়ে গেছে, ঠিক আছে?
এরকম হলে কি ভাগ্য পাওয়া যায়, তাই দেরি না করে ভিডিও দেখুন। আমরা অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি আমরা বিচার করে থাকি। চলুন আমরা দেখাই। হাতের রেশিও দেখব। হাতের যে রেশিও সেটা খুব সুন্দর নয়?
হুম চৌকো চৌকো রেশিও, হাতের হাতের রেশিও।
দারুণ সুন্দর রেশিও, চৌকো হাতের রেশিও, মানে হাতের যে দুই দিকে রেশিও। হাতের রেশিও বলতে কি বুঝি আমরা, আপনারা কি বোঝেন?
হুম
রেশিও বলতে বোঝা হয় হাতের রিস্ট এবং হাতের রিস্টের যে এই যে একদম স্ট্রং পার্সন, হাতের রিস্টের দিকে বলা মনে হচ্ছে জাতক খুব শারীরিকভাবে স্ট্রং, তার সাথে সাথে শুক্র যথেষ্ট বড় এবং দেখালে মঙ্গলটাও বড় আছে, তবে মঙ্গলের কিছু ছোট রেখা আছে, সেগুলো আমরা আলোচনা করব।
হুম হুম
হাতের যে গঠন সেই দিকে কিন্তু জাতক কিন্তু বেশ ভালো ভালো পয়েন্ট পাচ্ছে।
বেশ ভালো আছে।
তবে যদি আমরা আঙুলের ধরনগুলো দেখি, আঙুলের গঠন, হাতের যে গঠন, আমরা আঙুলের গঠন দেখব। দেখতে পাচ্ছেন এই যে ফাঁকগুলো আছে, এগুলো আঙুলের গঠন, সেটা ভালো নয়।
হুম অর্থ ম্যানেজ করতে পারে না, ফিনান্সিয়াল দিকটা খুব সমস্যায় থাকে, মানে একটু আর্থিক সংকটের মধ্যে দিয়েই কিন্তু এরা যায়,
এই গঠনে কি হয়, তাই আর্থিক সংকট মানে কি, তাদের টাকা পয়সা প্রচুর রোজগার করেও তারা টাকা কিন্তু ধরে রাখতে পারছে না, মানে দু হাতে কামালেও টাকা থাকে না, এরকম এইরকম।
ধরে রাখতে পারে না, ওটাই আর্থিক সংকট বলা হয়।
এবং আচমকা জীবনে একটা বড় বিপর্যয় হওয়ার সম্ভাবনাও থাকে। আচমকা বিপর্যয় মানে হঠাৎ করে চাকরি চলে যাওয়া, কাজ চলে যাওয়ার সম্ভাবনা। তাই এদিকে কিন্তু এক্সট্রা সতর্ক থাকতে হতে পারে। এরকম কন্ডিশনে আমরা বলি কি করা উচিত। যদি জীবনে দেখা গেল যে এই জাতকের দেখা গেল যে 10,000 টাকা করে খরচা তার আমাদের লাগে, মান্থলি খরচা লাগে, মানে 10,000 টাকা তাকে মানে সংসার খরচা হয়, তাহলে অন্তত পক্ষে 6 মাসের টাকা গণিত 10,000, তাহলে 60,000 টাকা তাকে এক্সট্রা কোথাও ফেলে রাখতে হবে, যাতে এটা তার মানে তার বিপদের জন্য লাগে, যদি কিছু হয় সেই টাকাটা তার নেই বলে রেখে দিতে হবে।
সংসার বাবদ খরচা তাকে লাগে 60,000 টাকা বিপদের জন্য, মানে কোনো সময় কোনো রকম প্রবলেম হলে অন্তত পক্ষে তার, হ্যাঁ,
এরকম কিছু করতে হবে, কারণ এরকম যাদের হাতে চিহ্ন দেখি তাদের কিন্তু ফাইন্যান্স ম্যানেজ করা মুশকিল হয়ে যায়। তবে জাতক কি ফিরে দাঁড়াতে পারবে, নিজে কি বাড়ি করতে পারবে? জাতকের প্রথম কথা হচ্ছে অবশ্যই বাড়ি হবে, একটা ছোট্ট খাট্ট বাড়ির যোগ দেখতে পাচ্ছি। অনেক সময় 1-1.5 কাঠার উপরে একটা মিডিয়াম জাতককে দেখতে পাচ্ছি, হাতের উপরে দেখতে পাচ্ছি বাড়ি, ছোট্ট স্বপ্নের বাড়ি হবে।
একটা মিডিয়াম বাড়ির যোগ কিন্তু জাতকের হাতে আছে।
হাতে অন্যান্য চিহ্নের মধ্যে যেমন দেখতে পাচ্ছি, হাতে এইখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছি, এরকমভাবে রেখা দেখুন, একাধিক এরকমভাবে রেখা গেছে, মানে রেখাগুলো এখান থেকে রেখা দেখুন গেছে, এগুলো কিন্তু শাপিত যোগ বলা হয়। পূর্বজন্মে কোনো ভুল কাজ বা অন্য জন্মে কিছু করে থাকলে এগুলোকে তাই বলে থাকে। অনেক সময় কেউ অভিশাপ দিলেও হয়, এই অভিশপ্ত যোগ কেন হয়, শাপিত যোগ, ভবিষ্যৎ যোগ। অনেক সময় বাড়িতে বাড়িতে কেউ যদি তার নামে বারবার অভিশাপ, পিতা মাতার অভিশাপ পেলেও এরকম একটা ভাগ্য পাওয়া যায়।
বিভিন্ন রকমভাবে বাড়ি থেকে
কোথা থেকে তার জীবনে অভিশাপ এসেছে জানি না, তবে এইটা কিন্তু খুব খারাপ যোগ। অনেক সময় এরকম অভিশাপ কিন্তু অনেকেই পেয়ে থাকে। আর একটা বিষয় আমরা আলোচনা করব, দেখুন হাতে রবি রেখা, জাতকের কর্মযোগ নিয়ে
কর্মযোগ, জাতকের কর্মযোগ এখানে রবি রেখা কেটে কেটে আছে, মানে চাকরির একটা অনিশ্চয়তা ব্যাপার যেন একটা থাকবে, ঠিক আছে?
থাকবে। তবে চাকরি কিন্তু আপনার কিন্তু চাকরি একটা ছেড়ে একটা পেয়েও যাবেন, এটাও সত্যি কথা।
পেয়েও যাবে সেটাও, কারণ একাধিক আপনার ছোট ছোট রবি রেখা আছে।
আপনার কিন্তু হাতে
আর আপনার রবি রেখার ক্ষেত্রে দেখছি এখান থেকে একটা যে মানে রবি রেখাকে আড়াআড়ি করে কেটে দিয়েছে।
ক্রস, তাই আপনি সতর্ক থাকবেন, আপনার মাথা গরম করা টেন্ডেন্সি, এগুলো কিন্তু লক্ষ্য করছি আমরা।
হুম হুম
হাতে দেখব, হাতে এইগুলো কিন্তু খুব ভালো সাইন, ভালো সাইন।
এগুলোকে বলা হয় ভালো ভালো রেখা, ব্যবসায়ী রেখা।
আপনি ব্যবসায়িকদের সাহায্য করেন, আপনি অন্য কোথাও সেলসে ব্যবসাতে কাজ করেন, কিন্তু নিজে কোনো ব্যবসা করতে পারছেন না, বা করবেন কি করবেন না, হবে কি হবে না, এই নিয়ে ধোঁয়াশা থেকে গেছে।
হুম,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি কিন্তু নিজের হাতে ব্যবসা আছে, আপনারা চাইলে আপনার স্ত্রী যদি আপনাকে হেল্প করে, আপনার স্ত্রীর ভাগ্যে কি ব্যবসা আছে, তার কপালে কি ব্যবসা আছে, সে কি আপনার ব্যবসা করতে পারবে?
সেটাও আর দেখতে হবে।
তার যদি আপনাকে সাহায্য করতে পারে, ধরেন আপনি ব্যবসা করেছেন, 5 ঘন্টা আপনি থাকলেন, 3 ঘন্টা যদি তিনি থাকেন, তাহলেও ব্যবসা হতে পারে। তার যোগ আছে কি না এটা তো আপনার তার হাত না দেখে তো বলা সম্ভব হবে না। জীবনসঙ্গী বলা হয়, যদি জীবনসঙ্গী আপনার পাশে থাকে তাহলে অবশ্যই ভালো হতে পারে। আমরা দেখব অন্যান্য রেখাগুলো দেখব, আপনার হাতের কালার এখানে পাঠিয়েছেন, অনেকগুলো হাত পাঠিয়েছেন, আমরা দেখব।
আপনার হাতটা যেটা আমি দেখতে পাচ্ছি ওই হাতটা চেঞ্জ করে ওই যে পিছনের হাতটা দেখব। এই হাতটা দেখুন, আপনার যেন কোথাও যেন হাতের চামড়াগুলো না কুঁচকে কুঁচকে আসছে, ভাগ্য যেন সংকুচিত হয়ে ছোট হয়ে যাচ্ছে।
কুচকে যাচ্ছে, ভাগ্য যেন কুচকে,
হ্যাঁ, যেটা বিস্তার প্রসারিত হবে সেটা কিন্তু হচ্ছে না।
সেটা হচ্ছে না, আগামী দিন সেটা অবশ্যই সেটা হবে।
হ্যাঁ,
তাহলে আমরা দেখব হাতে বিবাহ রেখা, জাতকের স্বভাব চরিত্র বা আচার আচরণ, এটা একটাই বিবাহ রেখা, মানে এই কোনো চরিত্র কোনো খারাপ নয়।
একটাই তাই ভালো,
স্ত্রীকে নিয়ে সুন্দর সুখী একটা জীবন কাটাতে পারবে, খুব সুন্দর জীবনে
যথেষ্ট ভালো, মানে চরিত্রের দিক দিয়ে যদি বিচার করে থাকি বেশ ভালো, খুবই ভালো আছে, কোনো রকম সমস্যা কিছু নেই।
ভালো, এখানে কোনো বাজে নয়। যাদের হাতে এরকম রেখা দেখেন একের অধিক থাকে, এরকম থাকে, তারা মকাতে চকা মারতে খুব পছন্দ করে, মানে সুযোগ পেলে সুযোগে তারা সদ্ব্যবহার করে ফেলে, বা সুযোগ না পেলে অনেক সময় কিছু হয় না।
হুম,
একাধিক বিবাহ রেখা এরকম কিন্তু নির্দেশ করে। যাই হোক, মানে বলা হয় মকাপে চকা, বুঝতে পেরেছেন আশা করি। তবে জাতকের হাতে ওরকম কোনো মকাপে চকা মারার কোনো যোগ দেখতে পাচ্ছি না।
ভালো আছে রেখা।
এটা কিন্তু দেখতে পাচ্ছি
হ্যাঁ, আপনার হৃদয় রেখা কিন্তু ভেঙে আছে, মানে
ভেঙে আছে, মানে এই বয়সেই, অল্প বয়সেই, মানে খুব ছোট্টবেলায় তার কাছের মানুষ চলে যাবে, খুব কাছেবেলায়, কাছে ছোট্টবেলায়, মানে খুব ছোট্টবেলায়, তারপরে তার জীবনে যত বিপর্যয় সব কিছু শুরু হবে, এটা একটা ব্যাপার।
হুম,
এরকম দেখা যায় অনেকের কিছু কাছের মানুষ চলে যায়, মা চলে যায়, অনেকের দিদা চলে যায়, অনেকের বাবা চলে যায়, অনেকের এরকম যোগ দেখা যায়
প্রিয় মানুষ বিয়োগের একটা যোগ ছিল, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তবে চন্দ্রতে দেখতে পাচ্ছি মঙ্গলে একাধিক রেখা, মঙ্গলে যত রেখা থাকবে না তার মাথা গরম আর বিপদ কিন্তু আশঙ্কা থাকে। দেখুন হাতে খসখসে, চামড়ার স্কিনটা কেমন খসখসে হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। ড্রাই স্কিন কখনোই ভালো নয়। আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব জাতকের। জাতকের জন্মকুষ্ঠী যদি দেখি আমরা, এই দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশি আর লগ্ন সিংহ লগ্ন, লগ্নে রবি বসে আছে।
সিংহ লগ্ন। হ্যাঁ,
দেখুন লগ্নের সাপেক্ষে আমরা যদি দেখি 12 নম্বর ঘরে মাঙ্গলিক যোগ আছে, শুক্র মঙ্গল যোগটাও ভালো নয়, মাঙ্গলিক যোগ আছে।
এবং শুক্র মঙ্গল যোগ।
আর আমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেবো, কেতু এবং বৃহস্পতি যোগ, এটা গুপ্ত শত্রু যোগ, মানে এই জাতক কখনোই সুখী হতে পারবে না, প্রচুর গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু, মানে একের অধিক গুপ্ত শত্রু হবে। গুপ্ত শত্রু কেতু মানে সব সময় লাগান ভাঙান মিথ্যে, তার নামে লাগান ভাঙান থাকবেই।
মানে কেতু কি করবে, যে বৃহস্পতি এখানে গুরু, তাই তো? মানে আপনার কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে কি করবে কেতু সব সময় আপনার নামে সে কানে বিষ ঢালবে, বুঝতে পেরেছেন?
আপনার বস, আপনার বস বা আপনার বাবা, আপনার পিতা, আপনার গুরু, তাদেরকে সবসময় কেউ না কেউ আপনার মিথ্যে লাগাবে।
এরকম। আপনার নামে মানে
এবার যদি বারবার ঝুট বলো বলে না, বারবার ঝুট বলো, বারবার যদি কেউ আপনার নামে ঝুট বলে না, তাই ঝুটটাই সাচ হয়ে যায় না। বারবার মিথ্যা কথা বললে সেই ঝুটটাই যেন সত্যি হয়ে যাবে। তোমরা নামে বারবার বলছে, সবাই বলছে, তাহলে নিশ্চয়ই করে, নাহলে কেন বলবে? এখন যদি আমি আপনার নামে ধরুন আমরা 10 জন আপনার নামে একই কথা একই ব্লেম দিই, তো আপনার মালিক কী মনে করবে যে না, যখন এত লোকগুলো বলছে তার মানে নিশ্চয়ই
বর্তমানে আপনার মহাদশা চন্দ্রের চলছে, 25/3/2023-এ ঢুকেছে এবং এটা 25/3/2033 পর্যন্ত চলবে। চন্দ্রের দশাতে একটু আপনার মানে মানসিক দিকটা চঞ্চল মানে করে তুলবে, ভালো লাগবে না, যেন জীবনটা যেন কেমন হয়ে যাচ্ছে, বিদেশে বাইরে বাইরে থাকার মন চাইবে, ঠিক আছে, বাইরে বাইরে থাকার।
বিদেশ যাত্রা মন চাইবে, তাই না? তবে
আর চন্দ্রের সাথে মঙ্গলের অন্তর্দশা চলছে, এটা 24/1/2024-এ ঢুকেছে, মানে জানুয়ারি মাসে ঢুকেছে, চলবে 24/8/2024 পর্যন্ত, আগস্ট পর্যন্ত আপনার চলবে।
চলবে, এই সময় বিপদ হতে পারে,
এই টাইমটাতে একটু সতর্ক থাকবেন, যানবাহন থেকে একটু দরকার পড়লে গাড়ি টাড়ি যদি চালান তাহলে অবশ্যই হেলমেটটা চালাবেন।
একটু পড়বেন, রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা।
আর একটু হ্যাঁ, একটু বিপদের সম্ভাবনা দেখতে পাচ্ছি, তাই একটু সাবধানে সতর্কভাবে চলবেন।
সতর্কর মান নেই। আমরা বলছি না যে আমরা যা বলবো সবই মিলে, তবে সতর্ক থাকলে সেই আমাদের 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 কাজ।
সতর্ক করে দেওয়াটা আমাদের দায়িত্ব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই বলবো।
ঢুকে গেছে।
তাছাড়া আমরা নবংশ কুণ্ডলী দেখব। দেখুন নবংশ কুণ্ডলী, দেখুন এখানে জীবনসাথী কেমন হবে আপনার?
এটাকে বলা হয় জীবনসাথী কুণ্ডলী, ঠিক আছে?
সপ্তমে বৃহস্পতি আছে, লক্ষ্মী বউ হবে, আপনার বউ ভাগ্য, স্ত্রীর ভাগ্য ভালো হবে, বউয়ের ভাগ্যে বউয়ের জীবনেই আপনার উন্নতি।
খুব ভালো হবে, ভালো বউ হবে আপনার।
তার ভাগ্যটা কেমন সেটা তো আপনাকে দেখাবেন।
সেটা আপনাকে তো দেখতে হবে না।
আর যারা একসাথে নিজের ওয়াইফের হাতটা
আমাদের আর একটা পরিষেবা আছে, আমি বলি, যারা একসাথে যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনাই একসাথে যদি আপনারা আমাদের এই পরিষেবাটি নেন, তাহলে কি হয়, আমরা তাদের দুটো সন্তানের ভাগ্য ফ্রি করে দিই। হ্যাঁ, সেটা 14 বছরের নিচে হতে হবে,
একদম, হ্যাঁ, বুঝতে পেরেছেন? বা যদি তার বাচ্চা না হয়ে থাকে তাহলে জটক বিচারটা দেখে দিই আমরা। জটক বিচার মানে হাজব্যান্ড ওয়াইফ যে ম্যারেজ ম্যাচিং বলা হয়, তাহলে 14 বছরের নিচে আমাদের যারা বাচ্চা আছে তাদের আপনি ভাগ্য বিচার করাতে পারবেন। তাহলে আপনি আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন, তাহলে আপনার বাচ্চার আপনার ফ্রি অ্যানালাইজ হয়ে যাবে।
ফ্রি অ্যানালাইজ হয়ে যাবে।
এটা আমাদের বহু প্রথম থেকে পরিষেবাটা রেখেছি, তবে একসাথে করতে হবে, একটা একটা করে করলে হবে না, মানে একসঙ্গে করতে হবে না। আপনি একটা করলেন, 2 মাস পর একটা করলেন, তাহলে কিন্তু হবে না।
আর আমাদের যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের চ্যানেল, এই চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিনটে চ্যানেল, Sri Ripon astrologer, দেখুন Sri Ripon astrologer, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমার নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার যোগাযোগ করবেন।
এখানে নাম্বার, হ্যাঁ, হুম, Sri Ripon astrologer 2, এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন।
আর একটা হচ্ছে দেখুন Sri Ripon astrologer 2 সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের
এই চ্যানেলটাতেই Sri Ripon astrologer 2-তে আমরা একদম খাঁটি কথা বলে রাখি, মানে যাদের এরকম ধরনের ভিডিও নেয় তারা, তাদের জন্য এখানে এই ভিডিওগুলো যায়, সেন্সিটিভ টপিকগুলো।
একদম খাঁটি কথা, যে সেন্সিটিভ, মানে সেন্সিটিভ টপিকগুলো বলা হয় ওই চ্যানেলগুলোতে, বলতে পারি না। আর একটা চ্যানেল হচ্ছে SR astrology, যেখানে আমরা দুজনে একসাথে যেমন ভিডিও করছি, এরকম ডুয়েট ভিডিও হয়, ঠিক আছে।
হ্যাঁ, এখানে ডুয়েট ভিডিও হয়।
এখানে আপনারা অবশ্যই আমাদেরকে পাবেন নির্দ্বিধায়। আপনারা এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা আলোচনা করব আপনাদের বিষয়গুলো নিয়ে। আরও কিছু ছবি জাতক পাঠিয়েছেন আমাদেরকে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দেখুন। তবে আমরা যেটা মেন হাত, এটাই সবথেকে ভালো হাত বলে মনে হয়েছে আমার। হাতের হৃদয় রেখা ভেঙে আছে, সারা জীবনই পরিবারের লোকের সাথে সম্পর্ক থাকবে না, আর আজীবনই এটা প্রথম থেকেই সম্পর্ক, পরিবার, নিজের পরিবারের মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ হাতে।
ভেঙে আছে, জাতকের মনে ভীষণ কষ্ট। হুম।
আর আপনার হার্টের রোগীর সম্ভাবনা বেশি, খুব নরম মনের মানুষ, রাগী মানুষের কিন্তু হার্টের রোগ বেশি হয়, এটা কিন্তু জানেন।
আর হ্যাঁ, আর কিন্তু অত্যাধিক অত্যাধিক ভালো মানুষ উনি, অত্যাধিক। দেখো হৃদয় রেখা কতদূর চলে গেছে, অত্যাধিক ভালো মানুষ।
হ্যাঁ একদম অত্যাধিক ভালো মানুষ, অত্যাধিক ভালো মানুষ, বেশি চিনি ভাই, বেশি চিনি, যেই আমাদের একটা বাগান আছে, হ্যাঁ 20টা গাছ আছে, তার মধ্যে সেই গাছের মধ্যে দুটো মিষ্টি আমের গাছ দেখা যায়, যখন বাগানে যায় মিষ্টি আমের গাছের নিচে দেখা যায় প্রচুর ইয়ে পড়ে আছে, মানে ঢিল পড়ে আছে, টক আম হাতে পারা যাবে কিন্তু কেউ পারবে না, বুঝতে পেরেছেন?
এবার প্রচুর ছোট ছোট ঢিল পড়ে আছে।
তা আপনি অত্যাধিক মিষ্টি হয়ে গেছেন, অত্যাধিক বিড়ম্বর হয়ে গেছেন, তাই আপনাকে কিন্তু যে কেউ আপনাকে ঠকাচ্ছে। আর আপনার হাতে শনির আড়ি রেখা এখান থেকে আছে, এটাও মারাত্মক বাজে রেখা। ভাগ্যরেখা আপনার সেভাবে নেই, তাই আপনার ভাগ্যও সাথ দিচ্ছে না। ভাগ্যরেখা না থাকলে ভাগ্য সাথ দিবে কী করে? তাই ভাগ্যকে কী করে প্রতিকার করা যায়, ভাগ্যকে ঠিক করা যায়, সেটাকে আপনারা দেখতে হবে, সেটা বুঝতে পেরেছেন?
ভাগ্যকে ঠিক করা, সেটাকে দেখতে হবে। ভাগ্যরেখা ছোট ছোট হয়ে কেটে কেটে উঠেছে।
ছোট। আর এখানে সাপিত যাবে, তিনটে মেনলি প্রবলেম আছে। আপনি যখন আমাকে প্রতিকারের জন্য জিজ্ঞাসা করবেন ভাগ্য কী করে ভালো করব, শনির আড়াআড়ি রেখা কি ঠিক করব, আর সাপিত যোগ কি ঠিক করব, এই তিনটে প্রশ্ন নিয়ে আপনি প্রতিকার বলবেন, তাহলে আপনার প্রতিকারটা খুব সহজ হবে।
স্থাপিত। এইটাকে আপনি, হ্যাঁ,
এর জন্য কি প্রতিকার করতে হতে পারে, কি পাথর পড়া যায়, কি মূল পড়া যায়, কি শিকড় পড়া যায়, কি মন্ত্র জপ করা যায়, কি করলে বেটার হয়, আমরা বলে দেবো। সব থেকে যেটা সহজ সেটাই করবেন।
সবই বলে
যেটা আপনার কাছে প্রবলেম তার প্রতিকার করবেন। জ্যোতিষীর কথা মতো আপনি যা খুশি সব প্রতিকার করাবেন না, যেটা সমস্যা সেটাই
যে সমস্যাটা আপনি ফেস করছেন বর্তমানে, সেই সমস্যা নিয়ে প্রতিকার করাবেন,
অনেকে জ্যোতিষী দেখেছি যে ভুলভাল প্রতিকার করিয়ে দিচ্ছেন আপনাদেরকে, আপনাদের যা দরকার নেই তাও করিয়ে দিচ্ছে। তাই যেটা প্রতিকার করাবেন সেটা আপনার জন্য প্রবলেম, সেই প্রবলেমের প্রতিকার করাবেন, তাহলে উপকার পাবেন।
উপকার পাবেন, উপকারটা বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই, আশা করি বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।